শিকুলের গাছ, এই তোটা কুল, শুধু কুল, চারিধারে শুধু,
পাতার থেকে কুল বেশি,
আর সব পেকে গেছে, হাত লাগলেই পড়ে যাচ্ছে। প্রচুর পরিমাণে হয়েছে, প্রচুর প্রচুর।
সব হলুদ হয়ে গেছে কুল, তবুও পড়ছে। দেখো, কি দারুণ। কে কে কুল পছন্দ করেন কমেন্ট করে জানাবেন, তাদের বাড়ি বাড়ি কুল পাঠিয়ে। কুল দেখে কার কার জিভে জল আসছে।
চারিধারে
পাতার থেকে কুল বেশি, সব হলুদ হয়ে গেছে কুল।
প্রচুর পরিমাণে, প্রচুর প্রচুর।
আর আমার মতো কে কে কুল পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সোনার হাত পাচ্ছে না, সোনার নিচ থেকে পাচ্ছে, ওর তার উপর অব্দি হাত পাচ্ছে না। অত মোটা গাছ তুমি নাড়াতে পারো? কাটা আছে, সাবধান। ওই ঝরঝর করে পড়ছে। বাগানের ভিতরে কুল পুরো ভর্তি। অন্যায় দাও, এরকম কুল হলেই দেখতে ভালো লাগে।
মন্দিরা পাহাড়
এই মুন্নি কুল পাড়। নিচের পাকাগুলো সব পাড়া হয়ে গেছে, আর উপর দিক পাকাগুলো বেশ উপর দিকে রয়েছে। একটা মোটা টাইপের ডাল বা পালা টালা কিছু হলে উপর থেকে পাড়া যেত। যে কুল পারবে না তাকে খেতে দেবো না। ওই যে ওখানে একজন বসে আছে, তোমাকে কুল খেতেই দেবো না। প্রত্যেকটা ডালে কি পরিমাণ কুল হয়েছে। তুই ক্যাচ ধরছিস ওখান থেকে?
হচ্ছে কলাই গাছ। কি ডাল হয় এটা থেকে?
এটা এই যে কলাই ডাল হয়। ফুলের কালার গুলো দেখেছো কি সুন্দর?
ফুল।
এগুলো ফুল, ফুলের কালারটা দেখেছো কি সুন্দর, দারুণ না কালার?
হুম,
গোড়ার দিকে দুই একটা ছোট ছোট এমনি এসছে, এখন তো ভেতরে ফল আসেনি, এমনি দানা।
কই ফলটা কই? এই যে
ও সেই বক্ত হয়।
এর ভিতরে এই যে ফুলকপি ঢেকে রেখেছে। হুম, কাকা নিয়ে চলে যাচ্ছে মাথায় করে ফসল কেটে বাজারে বিক্রির জন্য। সব বাঁধাকপি, এই যে ফুলকপি। কাকা সব সাদা, নীল লাল হলুদ নাই আছে কোন দিকে নীলগুলো? এই যে সবজি ক্ষেত, এটা ফুলকপির বাগান, সব একদম ফুটবলের মতো গোল গোল হয়ে আছে, চারিধারে সুন্দর লাগছে দেখতে। বেগুন গাছ সব ফুল এসছে। এক্সিবিশনে নিয়ে গেছিল ফসল, এক্সিবিশনে ফসল ফার্স্ট হওয়ারই কথা।
সেখানে ফার্স্ট হয়েছিল এক্সিবিশন।
এই দেখো ওলকপি এখনো পড়ে আছে, দেখো ওলকপির সাইজ দেখো, এটা এটা এক কেজির বেশি ওজন হবে, দেখাতে পাচ্ছি না।
ওই সাইজটা দেখো, ওরে বাবা, এই শোনা, এই কপিটার সাইজটা দেখ, বড় সাইজটা দেখ,
এই এত বড় ওলকপি।
এক কিলো হয়ে যাবে একটা ওলকপিতে, এক কিলো হয়ে যাবে।
হুম, এবং এটা শুধু নয়, এর পাশেরটাও দেখো বিশাল বিশাল।
প্রত্যেকটা কপি বেশ বড় বড়। দেখো
এই দেখো গরমের সবজির চাষ, এগুলো পুঁই শাকের চারা, ধনে পাতাও আছে।
একটা ধনে পাতার গাছ দেখাই, এই যে একটা গাছে এক তাড়ি, একটা ধনে পাতাতে পুরো একটা তরকারি রান্না হয়ে যাবে, এত বড় গাছ। ওটা কি লাগানো হচ্ছে কাকু? ভেন্ডি, মানে গরমের সবজি, তাই তো?
একটু লেট হয়ে গেল এবছর।
এটা কতদিন বাদে উঠবে?
তোমার ধরো এখান থেকে ধরো চারা উঠবে ধরো পাঁচ ছ দিন বাদে, তার মানে ধরো ফাল্গুনের ধরো বারো বারো তারিখের দিকে, তারপর ফাল্গুনের বারো তেরো তারিখ, চৈত্রের বারো তেরো তারিখ, তোমার ঠিক পয়লা বৈশাখের দিকে ঠিক চারা উঠে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, পয়লা বৈশাখ, তাই তো?
পয়লা বৈশাখের দিকে ফেলো।
দেখেছো লক লক করছে, আর পাতাগুলো দেখেছো কি সুন্দর?
হুম, দারুণ পাতা।
ধনে পাতা দিয়ে আর ফুল দিয়ে আচার।
কি কি সবজি গেছিল এক্সিবিশনে কাকু?
ও সেবারে বেগুন থেকে পেঁপে থেকে এই কি গো নিচে হাঁটো,
এই
না না
না না ওই নিচ দিয়ে হাঁটো, নিচ দিয়ে হাঁটো,
দেখি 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 দেখি, সোনা পড়ে গেছে। দেখি লেগেছে লেগেছে কোথায়?
না,
এই হাট দেখি, দিকে আয় দেখি, জল আছে ওইখানটায়, ফাঁকা জায়গা আছে।
দেখো আস্তে। হ্যাঁ জল আছে, ওই কলসিতে আছে, যাও তুমি।
ওর পায়ে লেগেছে, হাতে লেগে গেছে, পড়তে গিয়ে সরু আল তো লেগেছে, খুব জোরে লেগেছে, কিছু বলছে না। একটা গাছে এত লঙ্কা,
গাছটা প্রচুর লঙ্কা। এইটা দেখো, এই ডালটা দেখো, এই দেখো, এই পেছনের ডালটাই দেখো কি পরিমাণে লঙ্কা হয়েছে দেখো।
আটটা
এই দেখো শোনা, লঙ্কাগুলো তুলিস না দাঁড়া,
অত তুলছিস কেন?
না,
এই দেখো পেছন দিক থেকে দেখো তাহলে বোঝা যাবে কি পরিমাণে লঙ্কা হয়েছে।
তুলতে ভালো লাগছে না মা বোকা।
কতটা তুলে দিয়েছিস?
যে গাছ থেকে কুলগুলো পেড়ে আর ধুয়ে নিয়ে এসেছি, একটা কুল মাখা করব। আর এই যে ধনে পাতাও তুলে নিয়ে এসেছি বাগান থেকে, আর এই যে গাছ থেকে সব কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়ে এসেছি। প্রথমে কুলগুলো আমি আগে কেটে নিচ্ছি,
এতটা কুল সব কাটবে?
সব না, এর থেকে একটু বেশ হলুদ হলুদ দেখে ডাসানো ডাসানো যে কুলগুলো সেই কুলগুলো কাটবো। নিচের দিক থেকে হলুদ কুলগুলো তুলে নিই। কি সুন্দর কুলগুলো দেখেছো, কি দারুণ
আপেল কুল
কুলগুলো দেখতে সেই আপেলের মতন। তাহলে কুলগুলো কেটে তারপর ফিরে আসছি। সবটা কুল নেইনি, এই যে কিছুটা কুল রয়েছে, আর এই কুলগুলো কেটে নিয়েছি। আর লঙ্কাগুলো কেটে নেবো, কি সুন্দর ফ্রেশ লঙ্কা। একটু চিনি দেবো, চিনিটা একটু গুঁড়ো করে দিলে ভালো হতো, কিন্তু এখন গুঁড়ো করার সময় পাচ্ছি না। একটু দেবো গোলমরিচের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, স্বাদ মতো লবণ দেবো। বাগান থেকে যে ধনে পাতা তুলে নিয়ে এসেছিলাম সেই ধনে পাতাগুলো কুচিয়ে দিয়েছি। সবকিছু মোটামুটি দেওয়া হয়ে গেছে, এবার একটু মাখিয়ে নেব। আর কার কার বাড়িতে কুল গাছ আছে সেটাও মেনশন করতে পারেন। আর এই ধরনের কুল মাখা কে কে খেতে পছন্দ করেন সেটা অবশ্যই জানাবেন। এটা মোটামুটি আমার মাখানো হয়ে গেছে সবকিছু দিয়ে। এবার একটু রেখে দেবো, একটু রেখে দিলে যে চিনিটা যেহেতু মোটা মোটা, চিনিটা গুলে এর সঙ্গে একদম মিশে যাবে, তাহলে খেতে আরেকটু ভালো লাগবে। তাই দশ মিনিট বাদে আবার ফিরে আসছি। এই দশ মিনিট বাদে আবার ফিরে এসেছি। এবার একটা খেয়ে দেখি কেমন হয়েছে।
দাঁড়িয়ে দে।
হুম, টেস্টি দেখে মনে হয়।
টেস্টি।
আমাকে একটা দেবে তা ওয়ান পিস।
ও সেই লেগেছে। আমি খাচ্ছি আর ক্যামেরাম্যান দাদার জিভ থেকে জল পড়ছে।
আমি কুল খেতে অত খেতে পছন্দ করি না, আমার এক ফোঁটাও জলও আসেনি,
আচ্ছা একটা খাও। জল আসেনি? সত্যি কথা বলো, জল এসছে।
একদম সত্যি কথা। কুল আমার ইন্টারেস্টেড না।
আচ্ছা না, একটা খাও। ও অ্যাকচুয়ালি কুলটা অতটা পছন্দ করে না, আমি যতটা।
আমার পাকা ফুল যদি লবণ দিয়ে খেতে ভালো লাগে একটা দাও।
হ্যালো হুম হেভি। যে কুল পছন্দ করে না সে তাকে কুল খেতে দিয়েছি। গাছের লঙ্কা, বাড়ির ধনে পাতা দিয়ে একদম, ধনে পাতাটাও ভালো লেগেছে সেটাও বলো, একদম কাঁচা ধনে পাতা এক্ষুনি বাগান থেকে তুলে নিয়ে এসে আরে বানিয়েছি।
লঙ্কার গন্ধটা পাচ্ছি সাথে।
আমার কেমন লেগেছে? ফাইন লেগেছে, ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি। আচারটা এখনো ওদের খাওয়া শেষ হয়নি, এখন বসে বসে আমরা এখন আচার খাবো। আর ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। আর আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।